আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেদিন অর্থাৎ 15ই আগস্ট ধানমন্ডি 32-এ এই আল জাজিরার সাংবাদিক ভাই এসেছিলেন। তিনি সংবাদ সংগ্রহ করেছেন, কিন্তু সহিংস যে ছোটোখাটো ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সংবাদ তিনি নেননি বা তাকে হয়তো নিতে নিষেধ করা হয়েছে। যাই হোক, সেদিন আমি ওখানে ছিলাম। আসলে কেউ ফুল দিতে পারেনি, একজনও ফুল দিতে পারেনি। আসলে এই আওয়ামী লীগ গভর্নমেন্ট এমনভাবে মানুষকে শোষণ করেছিল, প্রত্যেকটা সাধারণ মানুষ, ছাত্র সবাই এসেছিলেন যাতে কেউ ফুল দিতে না পারে। এটা আসলে খুবই আফসোসের বিষয়। এ ব্যাপারে আসলে সবাইকেই সতর্ক থাকা দরকার এবং নিজের ব্যাপারে চিন্তা করা দরকার, আমি এমন কিছু করছি কি না যাতে আমার মারা যাবার পর বা চলে যাবার পরও মানুষের মনে এতটুকু মানে ভালোবাসা না থাকে, শুধু ঘৃণাই থাকে। এটা ভাবা দরকার নয় কি?